হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানেও আমি একটা সুপার মার্কেটও আইছি, তো তোরা জিনিসপত্র দরকার আর কি গুনিমু, তো আপনার লগে আমি শেয়ার করলাম। আর এখানেও সপ্তাহ সবজি সবজি সুন্দর করিয়া তারা রাখছে, ভালো লাগে। তো আজকে ইউসুফের আব্বার অফ আছিল, তো তাইনও লগে আইসন আর ইউসুফও লগে আসন। আজকে বাড়া একটু মেঘ দিছে, তো এখন আর কি মেঘ নাই, একটু বালা আছে। তো আমি আর কি এখন রেড পেপার লইরাম, তো আমার দরকার আর কি তুরা তুরা লইমু, বেশি লইতাম না, কারণ সুপার মার্কেট তো আর খান্দাত আছে, সব সময় পাওয়া যায় সপ্তাহ আতর খান্দাত লাগি আর বেশি নেওয়া লাগে না। তো ইউসুফরে লইয়া বাড়াইলে আসলে তাই দুষ্টামি করেন বেশি, এটা স্টলারও এটা শান্তি দিরা না, তাই লামি জিতা তাই লামিয়া জিনিসপত্র লইতা, তো দুষ্টামি করেন। আর রাহমারে গড় রাখি আইছি, তো রাহমারে দেখাই আইছি না, দেখলে আবার খান্দইন আইতা তাইনো বাড়া। তো আজকে আপনারা আমি দেখাইমু আমরা ব্রুকলাইনের যে সুপার মার্কেট ওটা ঘুরি ঘুরি। তো যারা কি বিদেশ আছেন তো তারা তো আর চিনবা, যারা বিদেশ নাই তারা বিশেষ করে দেখবা আমেরিকাত কিলা সুপার মার্কেটও জিনিসপত্র রাখে। তো আশা করি সবর ভালো লাগবো। তো এটা অন্য গাড়ি অন্য সেকশন, ইনো আর কি সপ্তাহ মানে পিকল টিকল ওটা সপ্তাহ পাওয়া যায়। আর এই সাইডে দিয়া কি তেল উল রাখা আছে, বিভিন্ন ধরনের তেল। আর এখানেও ফ্রুট আছে। তো আসলে সুন্দর করে আসলে শুট করা যায় না, আর মানুষ তো মানুষের মুখ তো তোলা যাইতো না, কারণ ভিডিওর মাঝে তো মানুষের মুখ তুললে আর তো মানুষে বাদ পায়, আর সুন্দর করে তোলা যায় না। আর অত বিজি এই সুপার মার্কেটও কিতা কইতাম, সব সময় মানে মানুষের ভিড় থাকে, আটা যায় না মানুষের লাগি। আর আমি যতটুকু পারলাম অতটুকু করছি, তো আর কি আমি মাঝে মাঝে করছিও না, সারা তুলছি না। তো এই সাইড হলে গাড়ি ফ্রিজের যত জিনিসপত্র আছে, ফ্রিজের জিনিস।
তো আমি আস্তে আস্তে আপনারা দেখাইরাম। ইনো কি প্যাড মানে সমোসার রোল টুলর আর কি প্যাড উড পাওয়া যায়, মানে অনেকটা পাওয়া যায়। তারপরে শিশ কাবাব বিভিন্ন জাতের, নাগেট, আর এই সাইডে দি সসর সব জাতর সস আর কি। তো দেখতে পারা এখন। আর ইউসুফে এটা করে দি তাই লামি জিতা স্টলার থাকি। আর এই সাইডে দি দেখতে পারা এটা মাংস অংশ আর কি সবটা কাটিয়া তারা সুন্দর করে রাখছে প্যাক করিয়া। তো আমি আজকে চিকেন উইংস নিমু বারবিকিউ করবার লাগি। আশা করি আপনারা কাছে আমার আজকের ব্লগটা ভালো লাগবো। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. তো আমার বাজার করা অলরেডি শেষ, আমি আপনারা দেখাইমু বাসাত গিয়া। আর এখানেও দেখতে পারা খসি জব কইরা লটকাইয়া রাখছে। আর এখানেও চিকেন রে এটা তারা সুন্দর করিয়া কি আস্তেও রাখি দিছে। আর এখানেও গরুর সিনা আস্তাওলা বড় করিয়া রাখছে, যার জেলা ইচ্ছা কিনিবা। এখানেও রাখছে চিকেন বিফ কিমা, চিকেন কিমা, এরপরে চিকেন ব্রেস্ট। আর এখানেও এখন আমার শেষ, আমি বাড়াই গেছি। তো আমি সুপার মার্কেটের সামনটা দেখাইরাম। তো এটা কি আরবিক যে সুপার মার্কেট, এটার নাম হইল গ্যারি বালাদি। তো আমি একটা পর্বত দেখাইছিলাম গড় ডেকোরেশনের জিনিসপত্র। তো ও আকি বালাদির খান্দাত ই একবারে লগে লাগাই লাকি দোকানটাও। তো এক মালিকর আকি, তো ইটা তাইলে আকি ওটাও পাইবা, কারণ এক বিল্ডিং লগে লাগাই। আর এখানেও এখন আমি বাসা যাইরাম গিয়ে, কারণ বাসা থাকি তো বেশি দূরই নাই, আটিয়েও যাইরাম। তো দেখতে পারা মেঘ দিছে জেনে রাস্তাঘাট একবারে ভিজা। আর এখন লাইনের অপেক্ষা করলাম, রেড লাইট আইছে।
তো এখন আমি আপনারারে ও সাইড দেখাইরাম, আমরার ঘরের যে সাইড। তো যাই হোক, এখন আমরা যাইরাম গিয়ে। আর ইউসুফ ইতা আগে আগে লইয়া যায়রা তার আব্বুই। ইউসুফ ইতা বাড়া বাড়াইলে তানন বালা লাগে, তাইন বাড়া বাড়াইতা, বাড়া বাড়াইলে কইবা আমি তাসিনর ঘর যাইতাম, আমি আফসার ঘর যাইতাম, ইতাকে তার ফুফুর ঘর বাই বইনাই। তো আমরা আর হিবা গেছি না তারার বাসা মুখায়, হিবা গেলে একটু লেট হয়ে যাব নানি, আর বাসাতে আইয়া ইতা আমার করা লাগবো। তো আমি আজকে কিতা কিতা আনলাম একটু একটু দেখাইলাই আপনারারে। তো আমি চিকেন উইংস আনছি 4 পাউন্ডর লাখান, 4 পাউন্ডের উপরে আছে। তো এগুন দিয়ে আমি বারবিকিউ করতাম। আর এখানেও পেঁয়াজের পাতা এক আটি, আর আনছি ইয়োগার্ট, প্লেন ইয়োগার্ট। আর এখানেও 3 ধরনের ক্যাপসিকাম, রেড, ইয়েলো আর গ্রিন। আর এখানেও আনছি কিউকাম্বার 2টা। সরি, আসলে আপনারা লগে রেসিপিটা শেয়ার করতাম পারছি না। তো আজকে আমি চিকেন বারবিকিউ আর ফ্রাইড রাইস আর বিফ সিজলিং, তো আজকে ডিনারে আর কি ওটা আপনারা লগে শেয়ার করলাম, অন্য একদিন দেখাইমু রেসিপিটা। তো রাত্রে খাওয়া দাওয়া শেষ, এখন মায়ে তোরা বাজার করছিলা, একদিন আমি রাখছি না, তো আপনারা লগে শেয়ার করলাম। ইনো হইল গিয়া কই মাছ, আর এগু হইল গিয়ারি বাংলাদেশি যেন ছোটো ছোটো এইসা, ও এইসা কি আনাইছি এক ব্লক। আর ইনো মখা মাছ, বাবার খুব পছন্দর মখা মাছটা, তো মখা মাছ এগু থাকে। আর এখানে হইল গাড়ি আমার পছন্দর একটা হান্ডি ননস্টিকর মাঝে, তো এগুলো আমার কাছে ইউজ করতে ভালো লাগে। তো আমি যতবারও যাই নাকি বাঙালি একটা গোসারি আছে, তো বাঙালি গোসারি থেকে আনাই। আর এগুলোর দাম হইছে $22। তো একটু বড়ও আছে আর কি, বড়র মাঝে আনাইছি। আর এখানেও ইউসুফর লাগি লেচু আর কোকোনাটর জেলি আনাইছি, হে এগু খায় বালাফায় আর কি। আর এখানে হইল গিয়া কালি জিরা আর গুয়ামুড়ি, আর ইনো একটা কয় ফল, আর এখানে একটা বিস্কুট আর কি। এই বিস্কুটটা আসলে খুব বেশি ভালো লাগে খাইতে চার লগে। আর এখানে হইল গিয়া চিকেন বিরিয়ানি মশলা 2 প্যাকেট আনাইছি। আর ইনো হইল গিয়া তান্দুরি মশলা, শান তান্দুরি মশলা।
দুই প্যাকেট। তো এগু খেয়ে আনাই কোনো সময় হইলে নিজের হাতর আসলে খাইতে ভালো লাগে না, রেডি করা মশলা দিয়ে করলে খাইতে ভালো লাগে। তো বিস্কুটটা আসলে দেখাইছি না, ও দেখাইলাম। এগু 12 পিস থাকে ভিতরে, মানে কুটি কুটি প্যাকেট থাকে আর কি, 12 প্যাকেট। তো ছোটো ছোটো আর কি, একটা প্যাকেটের মাঝে চারখান করে বিস্কুট থাকে, তো ভালো লাগে খাইতে আর কি। তো ওই গাড়ি আজকে আমার হরির বাজার।